শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে প্রকাশ্যে চুমু, এবার নিন্দুকদের যা বলল Raj Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালোবাসার সপ্তম স্বর্গে রয়েছেন Raj Chakraborty ও Subhashree Ganguly. দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে এক হয়েছিল চার হাত। রাজের আগে দীর্ঘ সময় দেবের সঙ্গে সম্পর্কে ছিলেন শুভশ্রী। রাজের প্রথম বিয়ে ভাঙে টলিউডে সাফল্য আসার পরই। এরপর সম্পর্কের খবর ছিল কখনো পায়েল তো কখনো মিমির সঙ্গে। তবে শুভশ্রী জুটির হঠাৎ বিয়ের খবর সবাইকে অবাক করেছিল। রাজ ও শুভশ্রী এখন সুখের সংসার, দুই সন্তান। রোমান্সে ভরপুর রাজ শুভশ্রীর সংসারে। আর প্রকাশ্যে রাজের চুমু খাওয়া এখন নিত্যদিনের ব্যাপার। যদিও সামাজিক মাধ্যমে কিছুদিন আগেই রাজ চক্রবর্তীকে নিয়ে কটাক্ষ বেজে এসেছিল। সেই সময় রাজকে অনেক কথা শুনতে হয়েছে, তবে সংবাদ মাধ্যমে এসব কিছুকে পাত্তা দেয় না Raj Chakraborty. Raj Chakraborty সম্প্রতি জানিয়েছে, আমি তো পাশের বাড়ির বৌদিকে চুমু খাচ্ছি না, আমি আমার বউয়ের সাথে চুমু খাচ্ছি, এটা আমার অধিকার। Raj Chakraborty পরামর্শ দেন সবারই, শুধু ঘরের ভিতরে দরজা বন্ধ করে নয়, বাইরেও স্ত্রীর সাথে প্রকাশ্যে চুমু খাওয়া উচিত। আর এতে করে নাকি নিচু মানসিকতার মানুষদের মন আর সদ্বুদ্ধি উদয় হবে, এতে অন্যায় কিছু দেখছেন না। এই পরিচালক বলেন, এতে তো পাপের কিছু নেই, নিজের স্ত্রীকে চুমু খাওয়ার মধ্যে আলাদা একটা তৃপ্তি আছে, আর সেটা প্রকাশ্যে হলে তো কথাই নেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।